হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শুনেন শুনেন দেশের মানুষ শোনেন দিয়া মোহন শুনেন শুনেন দেশের মানুষ শোনেন দিয়া মোহন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে যোগ্য নেতা ছাড়া দেশে আসবে না ভাই শান্তি যোগ্য নেতার নেতৃত্বে কাটবে যে ভুল ভ্রান্তি সোনালি দিন নামতে ফিরে সোনালি দিন আনতে ফিরে সবাই মিলাও হাতে হাত হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মোহন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মোহন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন যোগ্য নেতার নেতৃত্বে দেশ হবে গঠন থেমে যাবে দুর্নীতি আর জুলুম নির্যাতন শান্তির লাগি ওরে মানুষ শান্তির লাগি ওরে মানুষ সবকিছু দিয়ে দাও বা হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ হাত পাখা হাত পাখা বলো জিন্দাবাদ শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মোহন শোনেন শোনেন দেশের মানুষ শোনেন দিয়া মোহন এই মুহূর্তে প্রয়োজন যোগ্য নেতা একজন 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 हत्पाख हत् बोलो बलो जिन्दबा हत्पाख